ফেসবুক স্ক্রল করতে করতে সামনে আসলো কোটিপতি হওয়ার অফার।
সাকিব আল হাসান সরকারি casino ব্যাংকের সহযোগিতায় সমস্যাগুলির সমাধান ক্রেজি টাইম খেলার মাধ্যমে আপনি প্রতিদিন 50,000 বাংলাদেশি টাকা আয় করতে পারবেন।
আসলে কি এটা কোটিপতি হওয়ার অফার নাকি ফকির হওয়ার অফার?
এটি আপনার সুযোগ।
আমরা অফিসিয়াল ব্যাংকের casino সহযোগিতা করেছি। ক্রেজি টাইম খেলাতে বিজয়ের সম্ভাবনা অনেক বেশি। এটি একটি বিনিয়োগ অ্যাপ্লিকেশন। ৫,০০০ টাকা বেট করুন এবং আপনি ৮% সম্ভাবনায় জিতবেন।
এই বিজ্ঞাপনটি এআই দিয়ে বানিয়ে তারা স্পন্সর করে মানুষকে দেখাচ্ছে, যাতে করে মানুষ এই বিজ্ঞাপন দেখে তাদের লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট করে জুয়া খেলে টাকা ডিপোজিট করলেই সেই টাকা তারা মেরে দিবে। তারা বলতেছে যে এই অ্যাপটি সাকিব আল হাসানের, অথচ সব ভুয়া। সাকিব আল হাসান কখনো এরকম অ্যাপ তৈরি করবে না, আমরা সবাই জানি। তারপরেও অনেক মানুষের বিশ্বাস হবে যে হয়তো সাকিব আল হাসানেরই, যেহেতু সাকিব আল হাসানই কথা বলতেছে, কিন্তু আসলে সাকিব আল হাসানের ভয়েসটাও এআই দিয়ে বানিয়ে দেওয়া হয়েছে। চলুন আমরা এই বিজ্ঞাপনের লিঙ্কটি সঠিক কিনা যাচাই। এই ওয়েবসাইটের অ্যাড্রেসটি দেখলেই আমরা বুঝতে পারতেছি এটা প্লে স্টোরের নয়। প্লে স্টোরের মতো করে সাজিয়ে মানুষকে বোকা বানানোর জন্য এই ওয়েবসাইটটা তারা খুলে অ্যাপ ইনস্টল করতে বলতেছে। আমি যদি অ্যাপটা ইনস্টল করি হয়তো আমার সব ডাটা তারা সংগ্রহ করে নিয়ে যাবে। তাই আমি আর তাদের সত্যতা নিয়ে আগাবো না। অবশ্যই তারা ভুয়া এবং মানুষকে মিথ্যা আশ্বাস দিয়ে টাকার লোভ দেখিয়ে ইনকাম করার কথা বলে তারা টাকা মেরে দেবে। কেউ এইসব অ্যাডে ক্লিক করবেন না। মনে রাখবেন, এইসব জুয়া খেলে কখনোই আপনি কোটিপতি হতে পারবেন না, বরং ফকির হয়ে যাবেন। তাদের অ্যালগোরিদমই এভাবেই সেট করে দেওয়া যে একটা মানুষকে তারা যদি 200 টাকা দেয়, তাদের অ্যালগোরিদমে 2000 টাকা তারা আপনার থেকে নিবে। এই মাইন্ডেই গেমটা সেট করা অটোমেটিক। তো আপনি কিছুতেই পারবেন না তাদের সাথে। ধন্যবাদ।